লাউ পাতায় চিংড়ির এই রান্নাটা খেতে এতটা মজার আমি নিজেও ভাবতে পারিনি। আমি এটা প্রথম ট্রাই করেছি। আমি অনেকবার ইউটিউবে দেখেছিলাম কিন্তু কখনো ট্রাই করা হয়নি। আসসালামু আলাইকুম, আমি আছি প্রিয়া আপনাদের সাথে। অনেক দিন পর আপনাদের সাথে আমি একটা রান্না শেয়ার করতে যাচ্ছি। আর এটা হচ্ছে লাউ পাতায় চিংড়ি একটা রেসিপি বলতে পারেন, পাতুরিও বলতে পারেন। তো এখানে আমি যতটা সহজভাবে আসলে রান্নাটা আপনাদের সামনে তুলে ধরা যায় এটাই চেষ্টা করব। এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি নিয়ে নিয়েছি, প্রায় 8 থেকে 9টার মতন চিংড়ি আছে। আর চিংড়ির গায়ের যে খোসাটা আছে এটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এটা ছাড়িয়ে নিলে খেতে আমার কাছে মনে হয় একটু সুবিধা হয়, তো আপনারা চাইলে খোসাটা সহ করতে পারেন। তারপর এখানে আমি সামান্য পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে জাস্ট একটু মেখে নিব। আর চিংড়ি মাছ আসলে অতটা ম্যারিনেট করার দরকার নেই। আর এখানে কচি লাউ পাতা, লাউ পাতার যে ডগাটা আছে ডগাটা আমি ছাড়িয়ে নেব এবং ছাড়িয়ে নেওয়ার সময় দেখতে পাচ্ছেন পাতলা একটা আঁশের মতন উঠছে। এটা হাত দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া যায়। একটা ব্লেন্ডার জারে কিন্তু আমি 1 স্পুনের মতন কালো সর্ষের, আদা, তারপর কাঁচামরিচ, পাকা মরিচ, তারপর লাউয়ের যে ডগাটা ছাড়িয়ে রেখেছিলাম সে লাউয়ের ডগাটাও দিয়ে দিচ্ছি। আর এই লাউয়ের ডগাটা দিলে আমার কাছে মনে হয় যে ফ্লেভারটা একটু চেঞ্জ হয়। তারপরে এই যে মিক্সারটা তৈরি করে নিলাম এটা চিংড়ির সাথে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিব। আপনারা চাইলে এখানে পোস্ত বাটাও দিতে পারেন, নারিকেল বাটাও দিতে পারেন। আমি আসলে খুব সাধারণভাবে এটা তুলে ধরার চেষ্টা করছি। তারপর সামান্য পরিমাণ হলুদ, লবণ আর সরিষার তেল অবশ্যই দিতে হবে। সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, আপনারা চাইলে একটু কমিয়ে দিতে পারেন। তো যেহেতু এখানে সরিষা বাটা আছে তো তেলের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো, কারণ তেলের পরিমাণ সরিষা একটু বেশি হলে তখন খেতে কিন্তু ভালো লাগে। যাই হোক, পাতাগুলো খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছেন একটা বড় ট্রের মধ্যে পাতাটা প্রথমে রাখতে হবে। চিংড়ির যে মিক্সারটা আমি তৈরি করে নিয়েছি, ম্যারিনেট করা চিংড়িটা, তো এটা দিতে হবে এবং যে ব্যাটারটা ছিল ব্যাটারটা উপর থেকে একটু করে দিতে হবে। তো আমার কাছে মনে হয় কম বেশি এটা অনেকেই খেয়েছেন, যারা খাননি বা নতুন তারা অবশ্যই ট্রাই করবেন। তারপর উপরে একটা মরিচ দিয়ে দিলাম, আপনারা কাঁচা পাকা যেটাই আপনাদের হাতের কাছে থাকে এটা দিয়ে দিবেন। তারপর খুব ভালোভাবে এটা ফোল্ড করে নিতে হবে। অনেকেই আছে দেখি যে আমি সুতো দিয়ে বেঁধে দেয়, তো আমি আসলে সুতো দিয়ে বাঁধবো না, আমি যতটা হাত দিয়ে আসলে সুন্দর করে একটু দেয়া যায়। তো আমার ফার্স্ট টাইম করা, অনেক সময় হতে পারে একটু ফেটে যাওয়ার মতো, তো এটা আসলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপর সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেল দিয়ে জাস্ট খুব সামান্য পরিমাণ, এটা অল্প আঁচে আসলে রান্নাটা করে নিতে হবে। তো যেহেতু পাতাটা কচি ছিল তো এটা হচ্ছে ফাইনাল লুক। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। আপনাদের কাছে কেমন লেগেছে টেস্টটা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।